আপনার কি বৃশ্চিক রাশি? তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য। বৃশ্চিক রাশি হলো কালপুরুষের অষ্টম ঘর। এখানে আমাদের এটা মঙ্গলের ঘর, এখানে আমাদের চন্দ্র নিচস্থ হয়। এই রাশির মানুষজন খুব জেদি স্বভাবের হয় এবং নিজে যেটা ভাবে বা নিজে যেটা করে সেটাকেই তারা সব থেকে প্রাধান্য দেয়। অন্য মানুষের কোনো মতামত তারা নিতে চায় না এবং অন্য মানুষের কোনো কথাও তারা শোনে না। যার জন্যে এই রাশির মানুষদের নিয়ে যারা সংসার করে তারা খুবই মাঝে মাঝে ঝামেলায় পড়ে। তারা কোনো খারাপ কাজ করলে সেটা তাকে বোঝাতে গেলেও তাকে কিন্তু মানানো যায় না। আর এই রাশির মানুষদের যেহেতু এটা মঙ্গলের রাশি, এই জন্য এটা কিন্তু খুব মাথা গরম এবং যখন তখন এরা রেগে ওঠে। আর এই বৃশ্চিক রাশির মহিলারা কিন্তু ভীষণ অভিমানী স্বভাবের হয়। কিছু একটু এদিক থেকে এদিক হলেই তারা ভীষণ কষ্ট পায়, ভীষণ অভিমানী হয়। আর এই রাশির পুরুষেরা অনেক পরিশ্রম করে, অনেক টাকা পয়সা উপায় করে, কিন্তু যেহেতু তারা নিজেকে ঠিক মতো ভাবে ভাঙতে পারে না বা নিজের দোষগুলোকে দেখতে পারে না, তাই সাংসারিক জীবনে কিন্তু তারা খুব একটা সুখ পায় না। আর এরা হয়তো মাঝে মাঝেই ভাবে যে কোনো একটা দৈব কিছু বলে আমি হয়তো অনেক কিছু পেয়ে যাব, কিন্তু দৈব শক্তির বলে কিছু পাওয়াটা খুব একটা কিন্তু এদের ভাগ্যে খুব একটা কিন্তু ঘটে না। এই বৃশ্চিক রাশি যেহেতু মঙ্গলের রাশি, এরা কিন্তু বগলামুখীর পুজো করতে পারে। যারা ঠাকুর দেবতা মানেন বা যারা পুজো আর্চা করতে ভালোবাসেন তারা কিন্তু বগলামুখী, মা বগলামুখীর পুজো করতে পারে। এই রাশি রোগ কি কি হয় সেটা নিয়ে আলোচনা করছি। এটা হলো এদের আমাশা, লিভারের অসুখ, হার্টের অসুখ, ব্রণ, ফোড়া, এই ধরনের অসুখে কিন্তু তারা বারবার ভুগতে হয় এদের। আর এদের শুভ ব্যবসা হলো মঙ্গলের জাতক যেহেতু এদের শুভ ব্যবসা হলো আপনার কন্ট্রাক্টারি, যে কোনো জায়গায় ধরুন সাপ্লাই, মানে ধরুন কন্ট্রাক্টরদের যারা সব বালি সিমেন্ট সাপ্লাই করে এই ধরনের সাপ্লাই করতে পারে। বাড়ি জমি দালালি এটাও এদের জন্য খুব ভালো। পুলিশের চাকরি এদের জন্য ভালো, মিলিটারির চাকরিও এদের জন্য ভালো। কিন্তু দেখতে হবে এই জাতকের মঙ্গল কোথায় আছে। যদি মঙ্গল এই বৃশ্চিকেই থাকে তাহলে কিন্তু এই যে প্রফেশন গুলো বললাম সেগুলো কিন্তু তাদের জন্য আরেকটু বেশি ভালো হবে। দেখুন, যে কোনো রাশি নিয়ে একটা সাধারণ আলোচনা করা যায়, এরপরে কিন্তু তাকে দেখতে হয় সেই রাশির মঙ্গল কোন ডিগ্রিতে আছে, সেই রাশিতে মঙ্গল কোন ঘরে আছে, এইসব অনেক কিছু আলোচনা করার পরেই কিন্তু একটা ধারণা, একটা মানে কমপ্লিট কথা কিন্তু বলা যায়। তবে এটা ইন জেনারেল বৃশ্চিক রাশির সম্বন্ধে আমি বলছি। আর এদের এরা শুভ বর্ণ হলো এদের জন্য চকলেট কালার, নীল কালার আর সবুজ কালার। মানে তারা যদি কোনো ভালো শুভ কাজে কোথাও যায়, এই ধরনের পোশাক যদি তারা পরে সেটা তাদের ফেভারে যাবে। আর শুভ বার হলো এদের জন্য সোম আর বৃহস্পতি। আর শুভ সংখ্যা হলো এক, তিন এবং নয়। এরপরে আপনাদের যদি কারুর মনে হয় আপনাদের ব্যক্তিগত কোনো চার্ট আপনারা আমার কাছে বিচার করাবেন বা জন্মছক করাবেন, তাহলে আপনারা আমার স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের যতটা সম্ভব সাহায্য করার। আর আমার এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আপনারা লাইক করলে আমাদের ভালো লাগে, আরো নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। আজকের মতো তাহলে এখানেই শেষ করলাম। নমস্কার।